ক্যালকাটা ইনস্টিটিউট অফ নার্সিং সাইন্স এর উদ্যোগে হয়ে গেল একদিনব্যাপী যোগা প্রতিযোগিতা। এই যোগা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছিলেন আনুমানিক প্রায় 500 জন প্রতিযোগী, যারা মূলত এসেছিলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং বিভিন্ন প্রান্ত থেকে। তবে বলে রাখা ভালো, এখানে কোনো বয়সের সীমা ছিল না। প্রতিযোগী অংশগ্রহণের সবথেকে কম বয়সের প্রতিযোগিতা ছিল 2 বছরের এবং সবথেকে বেশি বয়সের প্রতিযোগী ছিল 60 বছরের। মূলত বিভিন্ন প্রতিযোগিতায় আমরা দেখে থাকি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগে ভাগ করা হয়, কিন্তু এখানে ঠিক ছিল চিত্রটা উল্টো। এখানে দ্বিতীয়, তৃতীয় একেবারে এক ধাপ থেকে 10 দশম করে দেয়া হয়েছে।
আমাদের অত্যন্ত প্রিয়জন ডক্টর সুবীর মুখার্জি মহাশয়কে ওনার যে বাগ্মিতা উদ্বোধিত হবে আমি কিছুক্ষণের মধ্যেই।
জি, আজকে দেখলাম এই নার্সিং ট্রেনিং স্কুলে আপনি এলেন এবং একটা যোগার কম্পিটিশনও চলছে, কি বলবেন?
মাস্টারমশাইরা মনে হয় এরকমই হয়, তারা মনে হয় সব জানে সব পারে, সেই জন্যে যোগা থেকে আরম্ভ করে বিজ্ঞান, বাংলা, ইতিহাস সবেতেই আমাদের ডাক পড়ে। কিন্তু আমরা যে জ্যাক অফ অল ট্রেডস, কিন্তু কিছুই যে পারি না সেটা মনে হয় বোঝে না মানুষজন। তবে ভালো লাগলো দেখে যে একটা এরকম অনুষ্ঠান এই স্কুল করছে, এই কলেজটা করছে এখানে এরকম, যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের উৎসাহ দেওয়া যায় যোগা, যেটা আমাদের একদম ভারতবর্ষের সনাতন মানে প্রথা, সনাতন ধর্ম, সনাতন শিক্ষা, প্রাচীন শিক্ষা, যার মাধ্যমে শরীর, মন এবং আধ্যাত্মিক চিন্তাভাবনা সব কিছুর উত্তরণ হয়। তা খুব ভালো লাগলো এসে। এই অনুষ্ঠান যত বেশি হোক তত ভালো।
কিন্তু
আর যদি কোনো রোগকে পার্মানেন্ট কিওর করতে হয়, আমার তো মনে হয় যোগাই হচ্ছে একমাত্র পথ। ওষুধ দিয়ে, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন উজ্জ্বল গুপ্ত, যে হয়তো সাময়িক একটা রিলিফ হবে, কিন্তু পার্মানেন্ট রিলিফ পেতে গেলে, পার্মানেন্ট কিওর হতে গেলে কিন্তু যোগার ভীষণ ভীষণ দরকার। আর যোগাটা বিশেষ করে আমি বলবো আরও বাচ্চাদের তো দরকারই, তার সঙ্গে মেয়েদেরকে বেশি করে করতে হবে। তার কারণ মেয়েরা যদি সুস্থবতী না হয়, তারা যদি স্বাস্থ্যবতী না হয়, তাহলে তারা কিন্তু মানে সুস্থ বাচ্চার জন্ম দিতে পারবে না। আর সুস্থ বাচ্চা যদি জন্ম না হয়, তাহলে আমাদের সমাজ এই পঙ্গু হতে চলবে। সেই জন্য আমি বলবো যে বাচ্চাদের সঙ্গে সঙ্গে মায়েরাও যেন এই যোগাটা অভ্যেস করে। পুরুষরা তো সুযোগ হলে পরে নিশ্চয়ই করবেন, প্রত্যেকেরই যোগা করার দরকার আছে আমি মনে করি। তো যার যেরকম সুযোগ আছে তিনি সেরকম করবেন। তবে প্রত্যেক মাকে আমি অনুরোধ করব, তারা বাচ্চাদের সঙ্গে সঙ্গে তারাও যেন এরা কিছুটা সময় অন্তত প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন আমাদের সমাজের এটা পাল্টে যাবে, ভোটটা পাল্টে যাবে, মানুষ অনেক বেশি রোগমুক্ত হবে, আমাদের সমাজ থেকে অনেক রোগ, দুরারোগ্য রোগ দূরীভূত হবে। মানে যোগই একমাত্র আমাদের উপায়, এছাড়া আমাদের কোনো দ্বিতীয় কোনো উপায় নেই।
স্যারের নামটা?
আমার নাম শ্রী মানিকলাল আস, আমি প্রধান শিক্ষক, শৈশব শিশু শিক্ষা নিকেতন, বেগমপুর, হুগলি।
করবে তো উত্তর দিতে পারবো।
কিন্তু আজকে যে অনুষ্ঠানে যোগদান করলেন, বেশ কিছু বক্তব্য আপনি রাখলেন, এরকম একটা ইনস্টিটিউটে যোগা চলছে, প্রক্রিয়া চলছে, কিভাবে দেখছেন?
এটা আমার খুব ভালো লাগছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে এখানে যে নার্সিং ট্রেনিং যারা আজকে নিচ্ছেন, তারা তো যে কোনো হাসপাতাল বা নার্সিংহোমের সঙ্গে যুক্ত হবেন কর্মসূত্রে, এবং সেখানে সমস্ত সিরিয়াস পেশেন্ট আসে যারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, কেউ মেডিসিন, কেউ বা অপারেশনের মধ্যে দিয়ে কিউরেবল হওয়ার চেষ্টা করেন। কিন্তু আজকের এই যে ক্যালকাটা ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স আজকে যে যোগা ব্যায়ামটা করলেন, এই যোগা এটা তো ভারতবর্ষের আবহমানকালে সত্য। মুনি ঋষিরা আগে যোগ ব্যায়াম করতেন, যোগা করতেন, এবং আজও হিমালয়ের প্রান্তরে তারা যোগা করে 100 বছরের ওপর নীরোগ হয়ে আছেন। এবং এই যে যোগা প্রাণায়াম বলুন বা মেডিটেশন বলুন, এটা কিন্তু ভারতবর্ষের একটা প্রাচীন প্রাচীন ভারতবর্ষের একটা প্রথা, এবং প্রাচীন ভারতবর্ষ থেকে এটা স্বীকৃত সত্য। তার সঙ্গে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র কিছুটা আছে। তাই যে কোনো রোগ হয়ে গেলে তো তার নিশ্চিত ডাক্তারবাবুরা আছেন, তার অপারেশন করতে হবে, তাকে বাঁচাতে হবে, বা সিরিয়াস যখন হয়ে যায় মানুষের। কিন্তু তার আগে যে কোনো রোগের প্রোটেকশান বা প্রিকশন, এটা একটা কথা যে আমার রোগটা হবে জেনে আমি কী প্রোটেকশান দেবো। এবার এখানে যোগা কিন্তু অনস্বীকার্য যে যোগা তাকে করতেই হবে প্রত্যেক দিন। এখন দেখবেন বিভিন্ন জায়গায় যোগা ট্রেনিং সেন্টার হচ্ছে, ঘন্টায় ঘন্টায় যোগার টাইম বেঁধে দিচ্ছে, মানুষ যাচ্ছে, হাজার হাজার মানুষ, তারা মুক্ত হওয়ার চেষ্টা করছে। এবং এই যে জিনিস জায়গাটাকে আজকে ইন্সপায়ার করলেন, এটা সবচেয়ে আমার ভালো লাগছে যে একটা ইনস্টিটিউট, তারা নার্সিং ইনস্টিটিউট, তারা যোগাটাকে ইন্সপায়ার করছে।
হ্যাঁ, বলছি আজকে আপনাদের এখানে একটা যে প্রোগ্রাম শুরু হয়েছে যোগা কম্পিটিশন, হঠাৎ করে এখানে নার্সিং কলেজে কেন হলো এটা, কেন আয়োজনটা করল?
অ্যাকচুয়ালি নার্সিং মানে হচ্ছে স্বাস্থ্য, আর স্বাস্থ্য সচেতন করার জন্য হচ্ছে যোগা। ওই জন্য এই নার্সিং রিলেটেড যোগাটাকে আমরা প্রথম প্রেফার করলাম, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের যে পুরনো যে সভ্যতা, পুরনো যে সংস্কৃতি, এই যোগা আস্তে আস্তে আমাদের ভারতবর্ষ থেকে আস্তে আস্তে ভারতবর্ষের বাইরে চলে যাচ্ছে। আমরা বাঙালিরা অনেকে এখন যোগব্যায়াম করতে ভুলে যাচ্ছি। আমরা ম্যাক্সিমামই দেখবেন ছেলে মেয়ে জিমে চলে যাচ্ছে এখনকার দিনে মডার্নাইজ যুগের ছেলে মেয়ে। কিন্তু যোগা যে একটা গুণ এবং যোগা যে মানুষকে রোগ থেকে নিরোগ করতে পারে, এই জিনিসটা আজকে যুব সমাজরা ভুলে যাচ্ছে। এই কারণে এই যোগ ব্যায়ামটাকে আরও বেশি করে পাবলিসিটি দেওয়ার জন্য আমরা এই যোগব্যায়ামটাকে করলাম। প্লাস স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক, আমরা নার্সিং কলেজে আছি বিভিন্ন সময়ে, ঠিক আছে। আজকে এই যোগা কম্পিটিশন টোটাল ওয়েস্ট বেঙ্গলে মেদিনীপুর থেকে এসেছে, খড়গপুর থেকে এসেছে, সব জায়গা থেকে এসেছে। প্রায় নিয়ার অ্যাবাউট 500-র মতন স্টুডেন্ট অলরেডি অ্যাটেন্ড করে নিয়েছে।
কটা জেলা অংশগ্রহণ করেছে?
এখানে টোটাল ওয়েস্ট বেঙ্গলে হয়েছিল। আমরা নিমন্ত্রণ করেছিলাম সমস্ত ওয়েস্ট বেঙ্গলে, হুগলি, হাওড়া, ঠিক আছে, ওইদিকে মেদিনীপুর, আর এদিকে আপনার মুর্শিদাবাদ, পুরুলিয়া, সব জায়গা থেকে এসেছে সব। মোটামুটি 500 কভার করে গেছে। আমি লাস্ট পর্যন্ত এখন টাইম, আরও কিছু আসছে, রেজিস্ট্রেশন পড়বে।
এটা কি আপনাদের প্রথম বছর?
এটা আমরা প্রথম বছর, এটা আমাদের প্রথম বছর। আমাদের অ্যাকচুয়ালি নার্সিং কলেজে আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে স্বাস্থ্য সচেতন করতে হবে, কেননা এত রোগ বেড়ে যাচ্ছে, এত হসপিটাল বাড়ছে, ডাক্তার বাড়ছে, তা এই জন্য এই যোগব্যায়ামের সঙ্গে আমরা এটাকে একটা রিলেটেড পাঞ্চ করেছি যে যোগব্যায়ামের সাথে এই আমাদের এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে এই যোগব্যায়ামটাকে কীভাবে পাঞ্চ করা যায়, ঠিক আছে। আর আমরা এখানে যে সবাইকে উৎসাহিত করার জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে আমরা মেডেল দিচ্ছি এবং সার্টিফিকেট দিচ্ছি। ধরুন অনেক আছে নবিশ বাচ্চা আছে বা বড় আছে, এবং প্রত্যেক প্রতিযোগিতার হচ্ছে 6 বছর থেকে 60 বছর, 6 বছর থেকে 60 বছর টোটাল আমরা 10টা গ্রুপ করেছি, ABCD করে 10টা গ্রুপ করেছি।
তার মানে 60 বছর যেহেতু বলছেন, গার্জেনরাও অংশগ্রহণ করতে পারে।
60, হ্যাঁ, গার্জিয়ান এবং 60 বছর বয়সেও অনেকে এই যোগব্যায়াম কম্পিটিশনে নাম দেয়, কিছু ন্যাশনাল খেলে, কিছু ইন্টারন্যাশনাল খেলে, ওনারাও এসেছেন, ওনাদের একটু পরে আছে, ওনারা সব ওয়েট করছেন।
যোগব্যায়াম।
একজন এসেছে এখানে সবথেকে প্রবীণ, যার বয়স হচ্ছে 63, সবথেকে প্রবীণ। আর সবথেকে যারা বাচ্চা একদম যে জয়েন করেছে তার বছর হচ্ছে 2 বছর, ঠিক আছে। সুতরাং এইভাবে আমরা 10টা গ্রুপ করেছি। হ্যাঁ, এই 10টা গ্রুপ করেছি এবং প্রত্যেককে আমরা যেমন মেডেল সার্টিফিকেট দেবো এবং প্রত্যেক গ্রুপে আমরা বয়েজ এবং গার্লস আলাদা করেছি এবং এই বয়েজদের আমরা 10টা প্রাইজ দিচ্ছি, first, second, third, fourth, fifth থেকে 10th। কেননা ম্যাক্সিমাম সময় দেখবেন যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেয়, কিন্তু আমরা এখানে 1 থেকে 10-এর প্রাইজ করেছি। টোটাল 12টা গ্রুপ হচ্ছে 120টা প্রাইজ করেছি। প্লাস যারা এই চ্যাম্পিয়ন হবে, এই চ্যাম্পিয়নদের সঙ্গে আবার খেলা হবে, যারা ফার্স্ট হবে তাদের মধ্যে থেকে আবার চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন যে হবে তাদের আবার বয়েজ আবার গার্লস আবার প্রাইজ আছে। এভাবে।
আপনাদের এই ইনস্টিটিউট শুধু এই যোগা প্রতিযোগিতা তো করছে, আগামী দিনে আরো কোনো পরিকল্পনা রয়েছে কি?
হ্যাঁ, এর সঙ্গে না আমরা যেটা যোগব্যায়াম করছি এটা তো করছি, আমরা যেটা করি আমরা সমাজে যাই, ঠিক আছে, এবং গিয়ে আমরা ফ্রিতে মেডিকেল ক্যাম্প করি। এটা আমাদের চলে, এটা রানিং প্রজেক্ট, এটা বছরে আমরা 4-5 বার করি, ঠিক আছে। বিভিন্ন ক্লাবে, বিভিন্ন পুজোতে, বিভিন্ন অর্গানাইজেশন, যেই ক্লাব যখন বলে বা কোনো পাড়া যদি বলে, তাদের আমরা প্রেশার মাপা থেকে আরম্ভ করে রক্ত ব্লাড টেস্ট থেকে আরম্ভ করে তার সুগার টেস্ট, সমস্ত কিছু, ECG, সমস্ত কিছু আমরা ফ্রি অফ কস্টে করে দিই। এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট, এটা রানিং প্রজেক্ট। এর সঙ্গে আমরা একটা যোগা করেছি। এরপরে আমাদের আরেকটা প্রজেক্ট একটা নভেম্বর বা ডিসেম্বরে হুগলি জেলার জন্য ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে আমরা জব ফেয়ার করব নভেম্বর ডিসেম্বরে। এছাড়াও আমরা যেটা করবো, একটা ইন্ডাস্ট্রি ফেয়ার করছি, যেটা হচ্ছে আমাদের যত হুগলি অঞ্চলের ছেলেমেয়েরা আছে তাদের ডেভেলপমেন্টের জন্য আমরা কিছু কলেজকে হুগলি জেলায় নিয়ে আসছি।
এই যে আপনাদের যোগার যে বিষয়টা ভাবা, সেটা আগামী দিনে মানুষকে ভাবতে আর কি সাহায্য করবে বলে মনে হয় এই যে প্রোগ্রামটা আজকে করছে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই। আজকে ধরুন যেই বাচ্চাটা ধরুন দেখা গেল দুদিন জয়েন করেছে, সেও আমার কম্পিটিশনে এসেছে, সেও যখন একটা মেডেল পাবে, সে যখন তার বন্ধুকে দেখাবে, তার বন্ধুও ভাববে যে আমি যদি যোগা করি তাহলে হয়তো আমি একটা কিছু পেতে পারি বা আমি এরকম হতে পারি। সুতরাং এইভাবে দেখুন, আমি তো একা সমাজকে সরাতে পারবো না বা সমাজকে সংস্কার করতে পারবো না, কিছুমাত্র চেষ্টা করতে পারি সমাজের জন্য যতটা এটা প্রসার করা যায়, এবং সেখানে সবাইকেই থাকতে হবে প্রসার করার জন্য।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি হচ্ছি director Biswajit Saha, Calcutta Institute of Nursing সায়েন্সের ডাইরেক্টর আমি।
এখানকার?